হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে শিক্ষা ব্যবস্থা, এটা ঐতিহাসিক সূত্রে আমরা প্রাপ্ত হয়েছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন, সিরাত, আদর্শ, এটা মাঝখানে ভাটা পড়েনি যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কিছু অংশ ল্যাপস হয়ে গেছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের কিছু অংশ স্ক্রিপ্ট হয়ে গেছে, এটা বাতিল হয়ে গেছে বা এটা খুঁজে পাওয়া যাচ্ছে না, এমন হবে না। পৃথিবীতে কোনো নন মুসলিম তারা তাদের নবীর সঙ্গে হিউম্যান চেইনের সিলসিলা দেখাইতে পারবে না। অর্থাৎ কোনো একজন নন মুসলিমকে যদি বলা হয় যে মিথ্যা বলা মহাপাপ, সে বলবে রাইট, মিথ্যা বলা মহাপাপ। তা আপনি কোথায় শিখেছেন? সে বলবে বই পড়ে শিখেছি। আমি যদি বলি যে মিথ্যা বলা মহাপাপ, এ কথাটা আপনি ঈসা আলাইহিস সালাম পর্যন্ত একটা সূত্র অনুযায়ী আমাকে বলেন। কোনো একজন ইহুদিকে যদি আমি বলি যে আপনার নবী মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামের সঙ্গে আপনি একটা সূত্র অনুযায়ী পরম্পর সূত্রের ধারাবাহিকতায় আপনি নবী পর্যন্ত একটা অথেন্টিকতা, কথার বাস্তবতা প্রমাণ করেন, পারবে না। কিন্তু আমরা এটা পারবো। উম্মতে মুসলিমার ভিতরে যারা আলেম, যারা মুহাদ্দিস, হাদিস চর্চা করেন, আমরা এটা পারবো। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আমার নাম কাজী ফজলুল করিম। আমি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস পেয়েছি আমার উস্তাদ আল্লামা শাহ ইসাক আল গাজী রহমতুল্লাহের কাছ থেকে। তিনি পেয়েছেন হুসেইন আহমদ মাদানী রহমতুল্লাহের নিকট থেকে, তিনি পেয়েছেন শাইখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দির নিকট থেকে, তিনি পেয়েছেন কাসেম নানুতুবি রশিদ আহমদ গঙ্গির নিকট থেকে, তিনি পেয়েছেন শাহ আব্দুল গনির কাছ থেকে, তিনি পেয়েছেন শাহ ইসহাকের কাছ থেকে, তিনি পেয়েছেন শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভির নিকট থেকে, তিনি পেয়েছেন শাহ অলিউল্লাহ দেহলভির নিকট থেকে, তিনি পেয়েছেন শাহ আবু তাহের মাদানী আল কুরদির নিকট থেকে, তিনি পেয়েছেন ইব্রাহিম আল কুরদির নিকট থেকে, তিনি পেয়েছেন আহমদ আল কুশারির নিকট থেকে, তিনি পেয়েছেন আহমদ সিন্নাবির নিকট থেকে, তিনি পেয়েছেন মোহাম্মদ রামালি থেকে, তিনি হাদিস পেয়েছেন জাকারি আনসারের নিকট থেকে, তিনি পেয়েছেন আহমদ আসকালানির নিকট থেকে, তিনি পেয়েছেন ইব্রাহিম তানুখির নিকট থেকে, তিনি পেয়েছেন আহমদ আল হাজ্জারের নিকট থেকে, তিনি পেয়েছেন হুসাইন ইবনুল মোবারকের নিকট থেকে, তিনি পেয়েছেন আবুল ওয়াক্ত সেঞ্জারির নিকট থেকে, তিনি পেয়েছেন আব্দুর রহমান আর দাউদের নিকট থেকে, তিনি পেয়েছেন আব্দুল্লাহ সারুখসির নিকট থেকে, তিনি হাদিস পেয়েছেন মোহাম্মদ বিন ইউসুফ আল ফারবারির কাছ থেকে, তিনি হাদিস পেয়েছেন ইমাম বুখারীর নিকট থেকে, ইমাম বুখারী হাদিস পেয়েছে হুমাইদের নিকট থেকে, হুমাইদি হাদিস পেয়েছে সুফিয়ান ইবনে উয়াইনার নিকট থেকে, সুফিয়ান ইবনে উয়াইনা হাদিস পেয়েছে ইয়াহিয়া বিন সাঈদ আল আনসারীর নিকট থেকে, তিনি হাদিস পেয়েছে মুহাম্মদ বিন ইব্রাহিম আত-তাইমির নিকট থেকে, তিনি হাদিস পেয়েছেন আলকামা বিন ওয়াক্কাস আল লাইসির থেকে, তিনি হাদিস পেয়েছেন ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু থেকে, আর তিনি হাদিস পেয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে। এই যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে আমাদের একটা সিলসিলাগত সম্পর্ক, আমাদের একটা পরম্পর সূত্রের সম্পর্ক, এই সম্পর্কটা পৃথিবীতে কোনো ধর্মের মানুষের কাছে নেই। এই জন্য হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন্দ্রিক যে ইসলামী শিক্ষা, এই শিক্ষাটা একদল আলেম ধরে রেখেছেন।
এজন্য আপনাদের আলেমদের সঙ্গে সম্পর্কতা সম্পৃক্ততা রাখতে হবে। আপনাদেরকে যারা পুঁথিগত লেখাপড়া করেছে, একাডেমিক লেখাপড়া করেছে, তাদের সঙ্গে আপনাদের সম্পর্ক রাখতে হবে। একজন ডাক্তার কখনো ইঞ্জিনিয়ার হয় না, কোনো ইঞ্জিনিয়ার কখনো ডাক্তার হয় না। যিনি উকিল হন তিনি কখনো ডাক্তার হন না। উকিল হওয়ার জন্য যেমন মেডিকেল কলেজ, ব্যারিস্টার ল দরকার, উকালতি কলেজ দরকার, ডাক্তার হওয়ার জন্য যেমন মেডিকেল কলেজ দরকার, ইঞ্জিনিয়ার হওয়ার জন্য যেমন বুয়েট চুয়েট রুয়েট খুয়েট দরকার, ঠিক কোরআনের বিশেষজ্ঞ হওয়ার জন্য মাদ্রাসা দরকার। এই জন্য এই মাদ্রাসা শিক্ষায় আপনাদের সন্তানদেরকে শিক্ষিত করবেন। যদি এতটুকু না পারেন, কমাস কম আপনার সন্তানকে কোরআন শেখাবেন। আপনার সন্তানকে যদি আপনি কোরআনের সঙ্গে পরিচয় না করায় দেন, কোরআনের অর্থের সঙ্গে পরিচয় না করায় দেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সঙ্গে পরিচয় না করায় দেন, আপনার ছেলে ইসলামের গণ্ডিতে থাকতে পারবে না। আজকে শিক্ষা ব্যবস্থার যে দৈন্যদশা, আমি এটা বলতে চাই না। আজকে পরিকল্পিতভাবে আমাদের শিক্ষা ব্যবস্থাকে যেভাবে ধ্বংস করা হচ্ছে, এখন সময় এসেছে, এখন সময় এসেছে যে আপনার সন্তানকে আপনি যদি ইসলামে রাখতে চান, আপনার সন্তানকে যদি ইমানদার রাখতে চান, তাহলে বাসায় আপনার কোরআনের পরিবেশ কায়েম করতে হবে। আপনাকে কোরআনের অনুবাদ শিখতে হবে। আপনি কোরআন তেলাওয়াত করবেন, এটা সওয়াবের কাজ, কিন্তু কোরআনের অর্থটা জানতে হবে। বাসায় হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা আলোচিত হতে হবে। আমি আরেকটা কথা বলে শেষ করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনটা হলো বাস্তবমুখী। অর্থাৎ হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে যত কথা বলেছেন, জীবনে যত কাজকর্ম করেছেন, জীবনে যত বিষয়ে সমর্থন দিয়েছেন, প্রত্যেকটা কাজকর্ম, প্রত্যেকটা কথাবার্তা, প্রত্যেকটা বিষয়ের সমর্থন এখনো পৃথিবীতে আমলি রূপে চালু আছে। একটা এক্সাম্পল দিই। মদিনা শরীফে আপনারা গেলে দেখবেন একামত হওয়ার পরে আজানের আগে দিয়ে মানুষ মেসওয়াক করতেছে। দেখেছেন আপনারা? যারা হজে গেছেন দেখেছেন। আল্লাহ আপনাদের সবাইকে হজ করার তৌফিক দান করুন। মদিনা শরীফে মসজিদে নববীতে যখন নামাজ শুরু হচ্ছে, তখন কিছু মানুষ পকেট থেকে মেসওয়াক বের করে মেসওয়াক করে পকেটে রেখে আল্লাহু আকবার বলতেছে। আমরা কিন্তু নামাজের আগে মেসওয়াক করি না, আমরা মেসওয়াক করি অজুর আগে। এখন বুখারী শরীফে দুইটা হাদিস আছে। কিছু হাদিস থেকে বোঝা যায় যে মেসওয়াকটা করতে হবে অজুর পূর্বে, কিছু হাদিস থেকে বোঝা যায় মেসওয়াকটা করতে হবে নামাজের পূর্বে। এখন দুইটা হাদিস দুই রকম। যদি আপনি অজুর পূর্বে মেসওয়াক করেন তাহলে নামাজের পরে আর মেসওয়াক করতে হচ্ছে না, আর যদি নামাজের পূর্বে মেসওয়াক করেন তাহলে অজুর পূর্বে মেসওয়াকের কাজটা হচ্ছে না। আল্লাহ পাক করেছেন কি, আমাদের নবীকে জীবন্ত নবী বানিয়েছেন, অর্থাৎ কর্মগতভাবে জীবন্ত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা জীবনে যত কাজ করেছেন প্রত্যেকটা কাজ কেউ না কেউ আমল করে দেখাচ্ছে। হাদিসে নাভির নিচে হাত বাঁধার কথা আছে, বুকের উপরে হাত বাঁধার কথা আছে, আমিন জোরে বলার কথা আছে, আমিন আস্তে বলার কথা আছে। পৃথিবীর সবাই যদি আমিন আস্তে বলে, জোরে বলবে কে? জোরে সবাই যদি জোরে বলে, সবাই আস্তে বলবে কে? এজন্য পৃথিবীতে আল্লাহ পাক হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের প্রত্যেকটা প্রসঙ্গ, প্রত্যেকটা কথা, প্রত্যেকটা আমল, প্রত্যেকটা আচরণ পৃথিবীতে এখন আমলি রূপে জীবিত রেখেছেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কথা মিউজিয়ামে রাখা হয়নি। আপনি দেখাইতে পারবেন না যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসটা কেউ আমল করে না, এই হাদিসের উপর আমল উঠে গেছে, আপনি এটা দেখাইতে পারবেন না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রত্যেকটা হাদিসের উপরে, প্রত্যেকটা কথার উপরে উম্মতের একটা না একটা অংশ আমল করতেছে। কেউ জোরে আমিন বলতেছে, কেউ আস্তে বলতেছে, দুটাই ঠিক আছে। কেউ বুকে হাত বাঁধতেছে, কেউ নাভির নিচে হাত বাঁধতেছে, দুটাই ঠিক আছে, দুটাই হাদিসে আছে। এই সমস্ত মানে ছোট ছোট বিষয় নিয়ে আমরা যদি দ্বন্দ্বে লিপ্ত হই, ঝগড়ায় লিপ্ত হই, তাহলে আমাদের ঐক্য থাকবে না। আর আমাদের ঐক্য যখন বিনষ্ট হবে, তখন কাফের মুশরিক আমাদের উপরে চেপে বসবে। এই জন্য সময় এসেছে আমাদের ঐক্যের। আমাদের ঐক্যটা বড় দরকার। একটা বাংলায় কথা আছে, বৈচিত্র্যের মাঝে ঐক্য। বৈচিত্র্যের মাঝে যে ঐক্য, এটাকে ফিরে আনতে হবে। আপনি যে মাসলাকের হন, আপনি যে মাযহাবের হন, আপনি যে পথের হন না কেন, আপনি তো মুসলিম। কিন্তু আমরা করছি কি, সামান্য বিষয়ে একজনের সঙ্গে আমার মতপার্থক্য হলে আমি তাকে কাফের ফতুয়া দিয়ে দিচ্ছি, আমি তাকে নাজায়েজ বলে দিচ্ছি, আমি তাকে বাতিল বলে দিচ্ছি। এটা করবেন না। আমি বলতে চাইছিলাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের মৌলিক বৈশিষ্ট্য চারটা, ঠিক ইসলামী শিক্ষার মৌলিক বৈশিষ্ট্য চারটা। যেহেতু হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর কোরআন শরীফ এপিট ওপিট। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহাকে জিজ্ঞেস করা হয়েছে, মা খুলুকু মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র কেমন ছিল? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেছেন, খুলুকু আল কোরআন, কোরআনুল কারীম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র।